আজকে মামির যদি বিরিয়ানি ভালো না হয় তাহলে কি করবো? কি পানি পানিশমেন্ট কি বলতো? নে আবার খাও দুটো। বাবা ফটো নিছো? আর একটা দুটো ছোট একটা দুই ছোট একটা লাইট আমাকে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar again. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আর তোমরাও আশা করি ভালো আছো। তো যাই হোক, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ব্লগটা দেখো চা দিয়ে স্টার্ট করছি। আমি কিন্তু কোনোদিনও চা করি না, চা খাই না, চা বানাইও না, হুম, সেটা তোমরা ভালো করে জানো। তো যাই হোক, আজকে একটু নতুনভাবে স্টার্ট করছি সকালের চা দিয়ে। এখন বাজে প্রায় সাতটা পার হয়ে গেছে, আর আমাদের ওই সাইডে চলছে দেখো একটু মুড়ি মাখা। মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা, আরে মুখ দেখা না, মানে ও ভিডিওতে আসতে চায় না তো তাই আর কি।
না না না,
তো যাই হোক, এই হচ্ছে মুড়িটা মাখছে এখন, দেখো। আমার কিন্তু চা হয়ে গেল। এই যে দেখো লাল চা করা হয়েছে, গায়ের এখন হচ্ছে দুধ হয় না বলে আর জামারি নেওয়া হচ্ছে না বলে লাল চা। দেখো, আর ঠাকুমা পিছনে বসে আছে, আর সবাইকে আমি এখন চা দিচ্ছি। আর এই যে দেখো আমার বড় বোন আর কি, বড় বোনের মুড়ি মাখার স্টাইল মানে কি বলি আর। আর এখানে দেখো আমি রান্না বসাই দিয়েছি, মানে দিছি। এক পাশে হচ্ছে তোমার চাল কুমড়া ভাজা ভাজা টাইপের, আর এক পাশে হচ্ছে তোমার এই আলু আর হচ্ছে করলার একটা চচ্চড়ি টাইপের মা খাবে। আর দেখো আমার ভাইও কিন্তু চলে এসেছে, আর আমরা কিন্তু এখন যাব বাজারে। এই যে দেখো মাও একটা মোবাইল নিয়ে আছে, ভাইও একটা মোবাইল নিয়ে আছে। তো যাই হোক আর কি, খাওয়া দাওয়ার পরে ওরা একটু রেস্ট নিয়েছে। এখন যাচ্ছি বাজারে, মানে বামনহাট বাজারে যাব। আর যে ভাই এসেছে ও যাবে, আর আমার এই যে মামার ছেলে, ছোট ছোট মামা ছোট ছেলে আর কি। তো ব্যাগ বাজারে। তো আজকে একটা অন্যরকম আইটেম হবে। কে ক্যামেরাম্যান? আজকে একটা অন্য একটা অন্যরকম আইটেম, আমি কোনোদিনও মানে নিজের চোখে দেখিনি, খাইছি মানে বিরিয়ানি, তোমরা সবাই জানো। তো সেটাই আজকে করার চেষ্টা করব আমরা সবাই মিলে। তো তার জন্যই বাজার যাচ্ছি। তো চলো বাজারে যাই, তারপরে আবার কথা হবে। আমরা বামনহাট বাজারে চলে এলাম। আর এই যে দেখো এখন কিন্তু আমি বিরিয়ানির সব খরচ নিচ্ছি। মামি কিন্তু আমাকে একটা লিস্ট ধরিয়ে দিয়েছে, মানে কি কি লাগে। বেসিক্যালি তো আমরা বাড়িতে বানাবো, বেশি তো একটা মশলা দিব না, তো যেটা নর্মাল জিনিস লাগবে সেটাই নিচ্ছি। তারপর দেখো সবজির দোকানে কিছু টমেটো আর গাজর নিয়ে নিচ্ছি মানে স্যালাডের জন্য। তো বন্ধুরা আমরা চলে এসেছি পুরো বাজার আদি করে। এত বড় ব্যাগ কি নেওয়া সম্ভব? সম্ভব না। স্প্রাইট একটা, ওই যে যে ক্যামেরা করছে ভাই, মামার ছেলে, ও খালি বারো দিদি স্প্রাইট খাবো, দিদি স্প্রাইট খাবো, তার জন্য একটা স্প্রাইটও নিয়ে আসলাম। আর এইদিকে আমার মম আর শাশুড়ি মম কে কর রহা হ্যায়। আম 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 আমের আচার।
ওরে পাকছে তোমার আমি তাহলে কাটি দেবেন।
আর এদিকে চলো, ওরে বাবা রে স্প্রাইট, আরে তরমুজ, এ পাতা আনছি, ভাড়া মাছ পাবো না।
আর এই যে
মধ্যে
তোমার জন্য খৈনির পাতা, আর এই যে বাবা বিরিয়ানির মশলা, ওই যে মাছ আইসক্রিম, এই যে ডিম আছে এখানে। আর দেখো এদিকে আম, এগুলো সেদিন পিসি বাড়ি থেকে আনছি, এগুলোর হচ্ছে আচার হবে।
ওই এগুলো
বাস স্ট্যান্ড থেকে ওই যে অল্প একটু হাঁটি গেলে না টিউশন।
জানে রে জানে।
মদন ইয়া ইয়ে স্কুল, আমবলা স্কুল।
ওই না জানে কোনোদিনও। ওই কি বয়সটা কত? হুম,
রেডি
এই ফ্রিজের থয়ে কেমন হয়ে গেছে আইসক্রিম।
আইসক্রিমটা ফ্রিজে রাখ, পুরো রাখ তো পরে খাবে না, কারণ এটা একদম গলি গেছে।
একদম গলছে যা।
কি হয়েছে?
ইয়ে মারছে আমাকে।
কে?
ও উল্টে পাল্টা কাজ করতে খালি
পেট টেস্টে খা।
তো মাংসের মতন কাটতেছো।
এই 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 ও
কাকাক বাপে দিবেন, কাকাই তোকে বাপ দিয়ে
বললে না মানো খাওয়া গে।
ওই যে তোর ভিডিও একরে মাথা এমন অমন করে নড়ে চড়ে।
আমি খাবো না, আমার ভালো লাগে না।
না খাইস না।
না নে
বাবা কই? ঠাকুমা, ঠাকুমা, এই যে তরমুজ খাও।
কাটো কাটো। অত
এখন চলছে দুপুরের প্রস্তুতি, আর এখন মা হচ্ছে মশলা করে দিচ্ছে, আর মামি করছে বিরিয়ানি। মামি মামি আজকে মামির যদি বিরিয়ানি ভালো না হয় তাহলে কি করবো? কি পানি পানিশমেন্ট কি বলতো?
তোমার যেটা খুশি হয়।
না আচ্ছা যদি মামির কি মামি যদি সে বিরিয়ানি ভালো না হয় তোমার
কাঁচা লঙ্কা খাওয়া, কাঁচা লঙ্কা খাওয়া।
নিজে খায় খায় রাঁধি খাওয়াবে, আর গরমের মধ্যে রান্না করানো।
আমি পাই না। আজকে মামির কাছ থেকে আমি শিখবো ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না, তারপর থেকে মামি, এরপর থেকে তুমি আসলে আমি রান্না করে খাবো, বুঝছো? বিরিয়ানি, বুঝছো?
আরে তুমি যাও, মানে আমাদের বাড়িতে
আর কি,
তুমি আমাদের বাড়িতে গিয়ে মানে
আর মা খায় খালি জল সারাদিন, মার খালি একটাই কাজ, খালি জল খাওয়া।
তাহলে হাতা দিয়ে দিয়ে করো, কিছু না মানে বাবা না রে ফেলে দিবে না,
কয়জন খাবো রে? আর আধা কেজি আমার খালি। এ হে, এই যে রাখার খেয়ে
ফাটছে
হয়েছে
ডিম ভালো ছিল
বেশি সিদ্ধ হয়েছে।
আছে। হ্যাঁ
ওই যে ওই যে হাওয়া বের হয় দিয়ে আসছে দিয়েছে না।
ঘাটো
হাঁটো হাঁটো।
একটু লম্বা করে দিকে নিতে।
এত লাগে আগে দশ পনেরো বিশ মিনিট করো নকশা মারবা না, খাও ভালো করিয়া। ঠাকুমাকে দিয়ে দেখো, ঠাকুমা দিয়ে দেখো, আর ঘোরাক না।
না খেয়ে খাই মাঝে দেওয়ান
দেখো কি দেখায়, কি দেখো, এই যে ফুট ফুট কালার।
দেখাই যায় না এমন অবস্থা।
ফুড কালারটা মাংসের মধ্যে দিতে।
কেন দেখতে পাও না মামি তুমি?
না, আলোটা এখানে হলে ভালো হতো।
সত্যি কথা বলতে আজকে কিন্তু আমার ক্যামেরা ধরা বলতে মোবাইল ধরার লোকের অভাব নেই। আমার বোন আছে দুইটা, আমার ভাগ্নি আছে একটা, ভাই আছে আরেকটা, আরেকটা ভাস্তা আছে, তার মানে ভাবো এতগুলো লোক। তো তারা সবাই মিলে এক একজন এক এক রকমভাবে আর কি ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর এখানে দেখো মামির কাছে আমি বিরিয়ানি রান্না করা শিখছি। মোটামুটি কিন্তু বেশি একটা কঠিন না, যেহেতু আমরা অনেক কিছু মশলা দেইনি, এই পাঁচ ছয়টা মশলা দিয়েছি। তো এরপর থেকে আর কি তোমাদের দাদাভাই এলে আমি নিজে রান্না করে খাওয়াতে পারবো, বা আমাদের বাড়িতে যদি কেউ আসে তবে কিন্তু আমি রান্না করে খাওয়াতে পারবো। তো আজকে শিখে নিলাম। আর এর আগে কোনোদিন আমি বিরিয়ানি বানা দেখিনি, আর না মোবাইলে দেখেছি, কিন্তু না মানে ভয় লাগে, মোবাইলে দেখে করলে ভয় লাগে। কেউ যদি একটা মানে হাতে হাতে করে দেয় আর কি, ওই যে বলে না প্র্যাকটিক্যালভাবে, তো তাহলে কিন্তু এক নিমেষেই বোঝা যায় যে কীভাবে করা যায় আর কি। তো এখানে দেখো গোলাপ জল, কেওড়া জল, তারপরে ফুড কালার, তো যাই হোক, তারপরে এই যে বিরিয়ানি মশলা, এই যে ফুড কালারটা দেখো একটু দিয়ে দিলাম। তো ফুড কালারটা মাঝখানে দিতে হতো,
ওই ফুড কালারটা হচ্ছে এই দেখ। নে আবার খাও দুটো। বাবা শান্তি কেমন লাগছে? সেই যে হ্যাঁ অবশ্য তুই তো এক চামচ।
আর কিন্তু ভাই বোনদের আর তরস হয়েছিল না, তার জন্য তাদেরকে আমি এক চামচ করে দিয়ে দিলাম মানে টেস্ট করার জন্য। আর এখানে দেখো আমার ভাই বসেছে খেতে, তো ওরা বাড়ি যাবে, মা আর আমার ভাই বাড়ি যাবে। তো মা তো এগুলো খাবে না, মার জন্য মাছ আনা হয়েছে আমার মা আর শাশুড়ি মার জন্য। আর এই যে ভাই দেখো ওকে খেতে দিয়েছি, পাশে কিন্তু বাবা খাচ্ছে। তারপরে দেখো বিকেল হয়ে গেছে, মারা এখন যাবে বাড়িতে, শাড়িটাও চেঞ্জ করে নিয়েছে। এখন মামি এই যে গল্প করছে, আর এই যে চানাচুর আর চা দেওয়া হয়েছে। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে মা আর আমার ভাইকে রাস্তায় মানে আগায় দিতে। তো আগায় দেওয়া কি স্কুটি নিয়ে ভাই এসেছে, তো স্কুটিতেই করে চলে যাবে। আর স্কুটিতে গেলে পনেরো বিশ মিনিট লাগে, আর যদি গাড়িতে যাই আধা ঘন্টা, মানে ধরে নাও তোমরা আমার বাড়ি শ্বশুর বাড়ি এরকম আধা ঘন্টার তফাৎ, হ্যাঁ আধা ঘন্টার তফাৎ আমার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি। তো যাই হোক, এই যে দেখো এই যে আমাদের একটা রাস্তা শ্বশুর বাড়ির, বলতে এই পাকা রাস্তা থেকে এই যে এইটুক একটু কিসের রাস্তা বলে না, তারপরে কিন্তু আমার শ্বশুর বাড়ি। তারপরে দেখো এই যে সন্ধ্যার টাইম, এখন আমরা সব ওই যে আইসক্রিমটা আনা হয়েছিল ফ্রিজে রেখেছিলাম, তো বোন বোন আর ভাই তো আগে খেয়ে নিয়েছে, আমরা তিনজন বাকি ছিলাম, তো দুইটা ছিল। তারপরে তিন বোনে দেখো আমরা ভাগ করে খাচ্ছি। আর তোমরা তো এদেরকে চেনো, আমার মাসির এই যে বড় মেয়ে, ওর স্কুল বন্ধ দিয়েছে নবোদয়ে পড়ে, তো স্কুল বন্ধ দিয়েছে দু মাসের ছুটি, তো তার জন্য বাড়িতে এসেছে। আর আমার ছোটো বোন তো চেনোই তোমরা, ও ফাইভে পড়ে। আমার আমি যে স্কুলে পড়তাম ওই স্কুলেই এখন আমার মা ভর্তি করে দিয়েছে। আগে ছিল ওদের বাড়ির স্কুলে ফোর অব্দি পড়ছে, তার জন্য। আর এই যে দেখো কি গল, আমরা যে গল্প করছি না, মানে এই গল্পগুলো শুনলে তোমরা হাসতে হাসতে তোমাদের পেটে ফেটে যাবে। তারপর দেখো এই যে এখন এরা সবাই আমাকে রেডি করতে মানে বসে গেছে। এই যে দেখো, মানে আমাকে এখন সুন্দর করে নাকি মেকআপ করে দিবে, তারপর চুল করে দিবে। আর আমার পিছনে ভাই আছে, মামার ছেলে, ও আবার শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো যাই হোক, এ কদিন খুবই ভালো কাটছে আমার, মানে সত্যি কথা বলতে বলে বোঝাতে পারবো না। প্রথমে এই যে এইটা দেখতে পাচ্ছ, যেটা আমি পরেছি, এটাকে কি বলে, ঘাগরা বলে, শাড়ি ঘাগরা না শাড়ি লেহেঙ্গা। এটা আমার একটা দিদির, তো অনেক দিনের, এটা কিন্তু সেই আজকে নিয়ে পনেরো পনেরো না দশ বছর পার হয়ে যাবে, তো এটা অনেক দিনের। তো আমি একদিন পরেছিলাম, মেয়ে বয়সে আমি একদিন পরেছিলাম, তারপরে এই যে আজকে অনেক দিন পর পরলাম। তো যাই হোক, এখন কিন্তু আমি রিলস বানাবো, আর তোমরা রিলসগুলো অলরেডি দেখেই ফেলেছো। তো কেমন লাগছে আমাকে এটা পরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো মুখের মধ্যে কিভাবে মেকআপ থুপছে আর থুপছে আর থুপছে। তো যাই হোক চলো, এই যে এরা এখন বিরিয়ানি খাচ্ছে। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তোমরা করে দিও।